ছোট্ট সোনামণিরা, আজকে শিখব অকার যোগে বানান। বল বল, ফল ফল, চল চল, দল দল। বুর্গি জ অন্তস্থ জয়, ভ অন্তস্থ ভয়, দন্তন্য অন্তস্থ নয়, ছ অন্তস্থ ছয়, ক ল কল, ম ল মল, দ তালবেশ দশ, দ র দর, অন্তস্থ জ তালবেশ যশ, প ট পট, ট ক টক, র থ রথ, ম থ মথ, ব র বর, ঘ র ঘর, দন্ত ন র নর, বর্গি জ ল জল, ধ র ধর, কর কর, ব অন্তস্থ বয়, ক ম ল কমল, ক ল ম কলম, ক ল দন্তস্ব কলস, দন্তস্ব ক ল সকল, দ খ ল দখল, ত র ল তরল, গ র ল গরল, ফ দন্তস্ব ল ফসল, গ র ম গরম, দন্তন্য র ম নরম, ব অন্তস্থ দন্তস্ব বয়স, র বুর্গি জ ক রজক, ল ব মধ্যাহ্ন লবণ, অ চ ল অচল, প ব দন্তন্য পবন, ব র ফ বরফ।